রাঙ্গামাটি কাপ্তাইয়ে গত বছর 34 জন ম্যালেরিয়া শনাক্ত হলেও এবছর তিনগুণ ম্যালেরিয়া প্রকোপ দেখা দিয়েছে। এছাড়াও সাধারণ জ্বর, কাশি, বুক পেট ব্যথা, শ্বাসকষ্ট সহ নানান রোগে আক্রান্ত হচ্ছে অনেকে। উপজেলায় পাঁচটি ইউনিয়ন হলেও ম্যালেরিয়া শনাক্ত হয়েছে তিনটি ইউনিয়নে, কাপ্তাই, চিৎমরম ও চন্দ্রঘোনা। কাপ্তাইয়ের দুর্গম এলাকায় বাঙ্গামুড়া, বরপাড়া, সুবোধন কারবারিপাড়া, মেম্বারপাড়া, বেসারান কারবারিপাড়া ও চিৎমরম, আরাছড়িপাড়া ও চন্দ্রঘোনা এলাকায় বর্ষা মৌসুম শুরু থেকেই ঘরে ঘরে দুই একজন করে জ্বরসহ ম্যালেরিয়া আক্রান্ত হয়েছে। দুর্গম এলাকা হওয়ায় অসুস্থ হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে না গিয়ে স্থানীয় বাজার থেকে ওষুধ কিনে খাচ্ছেন অনেকেই। স্বাস্থ্য কমপ্লেক্সের সূত্রে জানা যায়, দুর্গম গ্রামগুলো চলতি বর্ষা মৌসুমে ম্যালেরিয়া প্রকোপ দেখা দিয়েছে, তার সাথে ডায়রিয়াও হচ্ছে। গ্রামে গ্রামে 8 থেকে 10 জন করে ম্যালেরিয়া ও জ্বরে আক্রান্ত হয়েছে। সোমবার 14 জুলাই দুপুরে স্বাস্থ্য কমপ্লেক্সের সেবিকা আসমা খাতুন জানান,
এখন বর্তমানে আমাদের হচ্ছে যে 35 জন রুগী আছে আজকে ওয়ার্ডে ভর্তি। তার ভিতর ডায়রিয়া রুগী এবং জ্বরের রুগী হচ্ছে বেশি। তারপর হচ্ছে আপনার শ্বাসকষ্টের রুগীও আছে। তাদের যে পরিমাণ সেবা দেওয়া দরকার, আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো তাদের সেবাগুলো দেওয়ার জন্য। আশা করি রুগীরাও সন্তুষ্ট।
আচ্ছা। এদিকে কাপ্তাই ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচির তথ্য থেকে জানা যায়, ব্র্যাক বিনামূল্যে মশারি বিতরণ করে থাকে প্রতি 3 বছর পর পর। উপজেলা 2025 সালে 6 মাস 15 দিনে প্রায় আনুমানিক 4000-এর বেশি মশারি বিতরণ করা হয়। তবে গত বছর 2024 সালে মশারি বিতরণ করা হয়নি। রাঙ্গামাটি জেলার 2023 সালে 5,74,000-এর কিছু বেশি মশারি বিতরণ করা হয়েছিল। হরিণছড়া কিছু স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, রাতে ঘুমানোর সময় মশারি টাঙিয়ে রাখলেও দিনে জুমের মাঠে কাজ করার সময় মশা কামড়ায়, তখনই মূলত ম্যালেরিয়ায় আক্রান্ত হন তারা। স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রুইহ্লা অং মারমা বলেন,
আচ্ছা, আপনারা জানেন যে কাপ্তাই একটা দুর্গম অঞ্চল রাঙামাটি জেলার। এখানে এই বছর ম্যালেরিয়ার, এখানে এই 25 সালে, 2025 সালে ম্যালেরিয়া রোগীর সংখ্যা বেড়েছে। গত বছর যেখানে মাত্র 34 জন রোগী ছিল এই জুন পর্যন্ত, সেখানে এই বছর শতাধিক হয়ে গেছে। যেমন আমাদের গত জুন মাসে আমরা তো হচ্ছে, তবে শুধু সেখানে না, ম্যালেরিয়া কিন্তু সব জায়গায় ছড়িয়ে আছে কিছু কিছু। যেমন কাপ্তাই নতুন বাজারেও অলরেডি এই পর্যন্ত আমরা তিনজন রোগী শনাক্ত করতে পেরেছি, চন্দ্রঘোনা ইউনিয়নে দুইজন শনাক্ত করতে পেরেছি। এইভাবে টুকটাক ম্যালেরিয়া তো হচ্ছেই সব জায়গায়, তবে বেশিরভাগ হলো ওই যে কয়েকটা গ্রাম যেটা বলেছিলাম, ছয়টা গ্রাম, এই ওখানে বেশি আর কি।
তিনি আরও বলেন, পাহাড়ে এই সময় অর্থাৎ বর্ষা মৌসুমে মশা উপদ্রব বেশি দেখা দেয়। ঘরে আঙ্গিনায় পানি জমা থাকে, ময়লা আবর্জনা জমা থাকলে মশা উপদ্রব বেশি দেখা দেয়। সবসময় মশারি ব্যবহার করার পরামর্শ দেন। জুলাইয়ের শেষের দিকে আরও বৃষ্টিপাত হলে তখন ম্যালেরিয়া রোগী আরও বাড়তে পারে।